অনেক দিন আগের কথা, তিন ঘনিষ্ঠ বন্ধু হাসান, আবদুল্লাহ আর ওমর এক নির্জন পাহাড়ে ঘুরতে গিয়েছিল। তারা ছিল খুব ভালো বন্ধু, কিন্তু তাদের ইমানের স্তর ছিল ভিন্ন। হাসান ছিল খুব ধার্মিক, নিয়মিত নামাজ পড়ত এবং আল্লাহকে ভয় করত। আবদুল্লাহ নেককার ছিল, কিন্তু তার ইমানে কিছুটা দুর্বলতা ছিল। আর ওমর ছিল হাসিখুশি, কিছুটা গাফেল। দিনের ব্যাপারে তার তেমন কোনো আগ্রহ ছিল না, তবে সে ছিল খুবই সৎ এবং সরল মনের মানুষ। দিনের আলো শেষ হতে না হতেই তারা দেখতে পেল আকাশে কালো মেঘ জমেছে, দ্রুত বৃষ্টি নামার সম্ভাবনা ছিল। তারা ঠিক করল পাশের একটা ছোট গুহায় আশ্রয় নেবে। গুহার ভিতরে ঢুকতেই শুরু হলো তুমুল বৃষ্টিপাত এবং বজ্রপাত। তারা নিরাপদ ভেবে গুহায় ঢুকলো, কিন্তু কিছুক্ষণের মধ্যেই এক বিকট শব্দে গুহার মুখটা বিশাল এক পাথর দিয়ে বন্ধ হয়ে গেল। তিন বন্ধু আতঙ্কিত হয়ে পড়ল। তারা পাথর সরানোর চেষ্টা করছিল, কিন্তু পাথরটা এতটাই ভারী ছিল যে তাদের সম্মিলিত শক্তিও তার কাছে নগণ্য। গুহার ভিতরে অন্ধকার আর ভয় তাদের গ্রাস করতে লাগলো। যখন সব আশা ছেড়ে দিচ্ছিল তখন হাসান বলল, বন্ধুরা, আমরা তো এখন আল্লাহর হাতে। আমাদের মনে হয় আল্লাহ আমাদের পরীক্ষা করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, পূর্ববর্তী উম্মাদদের মধ্যে এমন কিছু ঘটনা ঘটেছিল যেখানে মানুষ বিপদে পড়ছিল এবং তাদের নেক আমলের উসিলায় আল্লাহর কাছে দোয়া করে মুক্তি পেয়েছিল। আবদুল্লাহ বলল, কিন্তু আমাদের এমন কোনো নেক আমল আছে কি যা দিয়ে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি? ওমর সে সময় হাসি খুশি থাকত, সেও গম্ভীর হয়ে পড়ল, আমরা তো এমন কোনো নেক আমল করি নাই হাসান, আমার তো মনে পড়ে না তেমন কিছু। হাসান বলল, আল্লাহর রহমত অনেক বড়, আমাদের ক্ষুদ্র নেক আমলও যদি আল্লাহর কাছে কবুল হয় তবে মুক্তি মিলতে পারবে। চলো আমরা প্রত্যেক আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নেক আমলগুলোর কথা স্মরণ করি এবং আল্লাহর কাছে তা দোয়ার মাধ্যমে পেশ করি। প্রথমে হাসান শুরু করল, হে আল্লাহ, আমি আমার জীবনের সবচেয়ে বড় নেক আমল তোমার কাছে পেশ করছি। আমার বাবা মা ছিল বৃদ্ধ, আমি প্রতিদিন রাতে তাদের জন্য দুধ নিয়ে যেতাম। একদিন আমি বাইরে থেকে ফিরতে দের করছিলাম। যখন দুধ নিয়ে তাদের কাছে গেলাম তারা ততক্ষণ ঘুমিয়ে পড়েছিল। আমি তাদের ঘুম ভাঙাতে চাইনি। দুধের পাত্র হাতে নিয়েই আমি তাদের বিছানার পাশে দাঁড়িয়েছিলাম সারা রাত, যতক্ষণ না তারা ভোরবেলায় জেগে ওঠেন। হে আল্লাহ, যদি আমার এই কাজটি কেবল তোমার সৃষ্টির জন্য হয়ে থাকে তবে এই পাথরটি সরাতে সাহায্য করো। হাসানের দোয়া শেষ হতে না হতে বিশাল পাথরটা সামান্য আকারে সরে গেল আর গুহার ভিতরে একটু আলোর রেখা দেখা গেল, কিন্তু পাথরটা এত বড় ছিল যে তারা বের হতে পারছিল না। এবার আবদুল্লাহর পালা। সে বলল, আমার জীবনে একজন দরিদ্র আত্মীয়কে টাকা ধার দিয়েছিলাম।
সে অনেক দিন ধরে সেই টাকা পরিশোধ করতে পারছিল না। একদিন আমি তার কাছে টাকা চাইতে গেলাম, কিন্তু তার অবস্থা দেখে আমার মায়া হলো। সে খুব দরিদ্র ছিল এবং তার কাছে সত্যি টাকা ছিল না। আমি তাকে বললাম, আমি তোমার ঋণ মাফ করে দিলাম এবং আরও কিছু টাকা দিচ্ছি যাতে তুমি তোমার কাজটা শুরু করতে পারো। হে আল্লাহ, যদি আমার এই কাজটা শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তবে এই পাথরটাকে আরও কিছুটা সরিয়ে দাও। আবদুল্লাহর দোয়ার সাথে সাথে পাথরটা আরও কিছুটা সরে গেল। এবার গুহার মুখ দিয়ে বাতাস আসা শুরু করলো, কিন্তু এখনও তারা পুরোপুরি বের হতে পারছিল না। সবশেষে ওমরের পালা এলো। সে দ্বিধায় পড়ল। তার তেমন কোনো উল্লেখযোগ্য নেক আমল মনে পড়ছিল না। হঠাৎ তার মনে পড়ল এক ঘটনা। তিনি বললেন, হে আল্লাহ, আমি খুব বেশি নেক আমলকারী নই, তবে আমার জীবনে আমি একবার এক মজুরকে তার কাজের মজুরি দিয়েছিলাম। সে কাজ শেষ করে চলে গিয়েছিল, কিন্তু আমি তাকে তার ন্যায্য মজুরির চেয়ে একটু বেশি দিয়েছিলাম। লোকটি অবাক হয়ে বলেছিল, আমাকে এত বেশি কেন দিচ্ছেন? আমি তাকে বলছিলাম, তুমি কষ্ট করে কাজ করছো, তাই আমি চাইছি খুশি হও। এই কাজটি আমি সম্পূর্ণ তোমার সন্তুষ্টির জন্য করেছিলাম, কোনো পার্থিব উদ্দেশ্যের জন্য নয়। হে আল্লাহ, এই ক্ষুদ্র কাজটি তোমার কাছে কবুল হয়, তবে এই পাথরকে পুরোপুরি সরিয়ে দাও যাতে আমরা বের হতে পারি। ওমরের দোয়া শেষ হতে না হতেই গুহার মুখের বিশাল পাথরটা সম্পূর্ণ সরে গেল আর সূর্যের আলো তাদের চোখে পড়ল। তারা অবাক হয়ে দেখল গুহার মুখ এখন পুরোপুরি খোলা। তারা দ্রুত গুহা থেকে বেরিয়ে এলো। তিন বন্ধু আল্লাহর শুকরিয়া আদায় করল। তারা বুঝতে পারল আল্লাহ তাদের ইমানের পরীক্ষা নিয়েছিলেন এবং তাদের সৎ ও বিশুদ্ধ আমলের কারণে তারা মুক্তি পেয়েছিল। এই ঘটনা তাদের জীবনের এক নতুন দিগন্ত উন্মোচন করল। তারা আরও বেশি করে আল্লাহর প্রতি অনুগত হতে শিখল। এই গল্পে আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর কাছে আমাদের ক্ষুদ্রতম নেক আমলও অনেক মূল্যবান, যদি তা কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। যে কোনো বিপদে একমাত্র আল্লাহ আমাদের মুক্তিদাতা, আর তার কাছেই পৌঁছানোর সবচেয়ে সহজ পথ হলো নেক আমলের মাধ্যমে দোয়া করা।